আমি সেই সব মানুষদের কোনোদিনও ক্ষমা করব না যারা আমাদের বিশ্বাসকে ভেঙে খান খান করে দিছে, যারা আমাদের বিশ্বাসের অমর্যাদা করছে। আসলে কি একটা কথা কি জানেন, আমরা কিছু কিছু মানুষকে এমন ভালোবাসি কিংবা এমনভাবে বিশ্বাস করি, আমাদের মনের কথা কিংবা সব কিছু আমরা তাদের কাছে শেয়ার করি, কিন্তু সেই মানুষগুলো আমাদের পিছন থেকে ছুরি মারে। সেই মানুষগুলো আমাদের বিশ্বাসকে ভেঙে দিয়ে তারপর আমাদের পিছন থেকে ছুরি মারে। এই মানুষগুলোকে কোনোদিনও ক্ষমা করা যায় না। আসলে কি জানেন, সত্যি বলতে মানুষকে ভালোবাসা যায়, বিশ্বাসও করা যায়, বিশ্বাস করে ঠকে যাওয়াটাও কোনো অপরাধ নয়। কিন্তু একবার যে বিশ্বাস ভেঙে দেয়, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে দ্বিতীয়বার সেই মানুষটাকে আবার বিশ্বাস করে ফেলা। এই জন্যে আসলে ওই ধরনের মানুষগুলোর কাছে আমাদের একটা প্রশ্ন থেকেই যায় যে আসলে আমাদের অপরাধটা কোথায় ছিল, আমরা কি এমন অপরাধ করছিলাম যে আমাদের বিশ্বাসকে নিয়ে ছিনিবিনি করলা, বিশ্বাসকে ভেঙে খান খান করে দিলা। কখনোই এই প্রশ্নের উত্তরটা আপনি পাবেন না। এই প্রশ্নটার উত্তরটা আপনি খুঁজতে খুঁজতে আপনি আপনার জীবনটা শেষ হয়ে যাবে, কিন্তু এই প্রশ্নের উত্তর পাবেন না যে সেই মানুষগুলো আমাদেরকে কেন ঠকিয়ে ঠকিয়ে গেছে। এই কথার উত্তর কোনোদিনও আপনি পাবেন না। আসলে কি জানেন, সবচেয়ে বড় ভুল করি আমরা মানুষকে মানুষ হিসাবে চিনতে পারাটা, এটা সবচেয়ে বড় ভুল। যখন আমরা মানুষকে না চিনতে পারি তখনই আমরা ঠকে যাই। আসলে ওই ধরনের মানুষগুলো ভালোই থাকে যারা মানুষের বিশ্বাস নিয়ে আঘাত করে, বিশ্বাস নিয়ে মানুষের অন্তরে খান খান করে দেয়, যারা মানুষের বিশ্বাস নিয়ে পিছন থেকে ছুরি মারে, ওই মানুষগুলো ভালো থাকে, ওই মানুষগুলো বরাবর সুখী থাকে। আর সবচেয়ে কষ্ট পায় কারা জানেন? যারা সত্যিকারভাবে মানুষকে বিশ্বাস করে, সত্যিকারভাবে মানুষকে ভালোবাসে, তারাই কষ্ট পায়। এটা বাস্তবতা। আর আপনি তবে একটা আক্ষেপ থেকেই যায়, ওই মানুষগুলোকে মন থেকে কখনোই ক্ষমা করা যায় না। এটা সত্যই। আপনি হয়তো আজকে আপনাকে বিশ্বাস ভেঙে দিছে, কালকে আপনার সাথে মিশতে চাইবে ওই লোক, কিন্তু আপনি মিশবেন, কিন্তু আপনার অন্তর কাছে জিজ্ঞেস করেন, মনকে জিজ্ঞেস করেন, কোনোদিন আপনার মন সাক্ষী দেবে না যে ওই মানুষগুলা আপনার আপন কিংবা আপনার বিশ্বাসী মানুষ। এটা কখনোই মন সাক্ষী আপনার সাক্ষী দেবে না। অতএব আমরা ভালো থাকুক, আমরা ক্ষমা করে দিতে চাই যে ওই মানুষগুলো আমরা কখনোই, মানে সবচেয়ে বড় বড় কাজ হচ্ছে মানুষকে ক্ষমা করে দেওয়া। হ্যাঁ, আমরা ক্ষমা করে দিলাম, কিন্তু ওই মানুষগুলা দিন শেষে এটাই বলি, ভালো থাকুক এবং যাতে অন্য কোনো মানুষের ক্ষতি না করে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সমস্ত মানুষগুলোকে কখনোই আপনি মাফ করে দিবেন না, বা কিংবা আপনি কখনোই তাদের আর দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। শান্তি থাকবে মনে, অনেক সুখী থাকবেন আপনি।